প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ট্যুর প্যাকেজ নিয়ে। প্রথমে যে বিষয়টা বা যে দেশটা, যে ট্যুর প্যাকেজটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মালদ্বীপ এবং শ্রীলঙ্কার ট্যুর প্যাকেজটা নিয়ে। তো এই যাবতীয় সকল বিষয়বস্তু কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা মালদ্বীপ শ্রীলঙ্কাতে ঘুরতে যেতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো মালদ্বীপ শ্রীলঙ্কার সময়সূচি এগুলা নিয়ে আজকে আলোচনা করব। ফেব্রুয়ারির পঁচিশের প্যাকেজের বুকিং চলছে আমাদের। প্যাকেজ প্রাইসটা যদি বলি মাত্র উননব্বই হাজার টাকা। এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা ছয় রাত সাত দিন টোটাল মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে ঘোরার খরচ থাকবে, যাওয়া আসার এয়ারফেয়ার সহ যাবতীয় সবকিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে। প্যাকেজের অন্তর্ভুক্ত যেগুলো থাকবে না সেটি হচ্ছে অতিরিক্ত যে খরচটা হবে সেটি যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে লাঞ্চ এবং ডিনার এটা থাকবে না প্যাকেজের মধ্যে। শ্রীলঙ্কান ভিসা ফিস পঁচিশ ডলার, এটি শ্রীলঙ্কার ইমিগ্রেশনে জমা করতে হবে, এটি কিন্তু আপনাকে বেয়ার করতে হবে। বাকি সকল খরচ কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। তো আমরা কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় আপনারা যাবেন বা কোথায় কোথায় কোন দর্শনীয় স্থানগুলো আপনারা দেখবেন সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো মালদ্বীপের হুলহু মালে আইল্যান্ডে তিন রাত থাকার জন্য হোটেলের ব্যবস্থা থাকবে, প্রতি রুমে তিনজন। মালদ্বীপে প্রতিদিন কিন্তু আপনারা সকালের নাস্তা পেয়ে যাবেন। মালদ্বীপের এয়ারপোর্ট টু হোটেল পর্যন্ত কিন্তু গাড়ির ব্যবস্থা থাকবে। এবার আসি শ্রীলঙ্কাতে আপনারা কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন সে বিষয়ে আলোচনা করি। ক্যান্ডিতে দুই রাত দুই দিন থাকার জন্য কিন্তু হোটেলের ব্যবস্থা থাকবে, প্রতি রুমে তিনজন করে। এখানে সব হোটেলগুলো হবে শ্রেণী গ্র্যান্ড অথবা সমমানের। ক্যান্ডিতে সকালের নাস্তার ব্যবস্থা থাকবে। নুয়ারা ইলিয়াতে চার থেকে পাঁচ ঘন্টার একটা সিটি ট্যুরের ব্যবস্থা থাকবে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে এক রাত থাকার জন্য হোটেলের ব্যবস্থা থাকবে, প্রতি রুমে তিনজন। কলম্বোতে সকালের নাস্তার ব্যবস্থা থাকবে। কলম্বোতে চার ঘন্টার একটা সিটি ট্যুর থাকবে। এই মোটামুটি শ্রীলঙ্কা এবং মালদ্বীপের টোটাল প্যাকেজটা আমাদের এভাবে সাজানো হয়েছে। তো আপনারা যারা মালদ্বীপ শ্রীলঙ্কার প্যাকেজে অন্তর্ভুক্ত হতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ফেব্রুয়ারি মাসের জন্য কিন্তু বুকিং চলতেছে এবং ফেব্রুয়ারি মাসের যে যে ডেটগুলা খালি আছে এক তারিখ, চার তারিখ, আট তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, বাইশ, পঁচিশ ও সাতাশ তারিখ, এই ডেটগুলা কিন্তু আমাদের খালি আছে। তো আপনারা কিন্তু এই ডেটগুলোর মধ্যে থেকে আপনাদের যে ডেট আপনাদের জন্য সহজ হয় সেটা কিন্তু বুক করতে পারেন। তো আর দেরি না করে আপনারা যদি ঘুরতে যেতে চান, ঘুরতে যেতে আগ্রহী হন, এখনই আপনাদের প্যাকেজটা বুক করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।